সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে উপস্থিত হয়েছে আরবি মাসের মুহাররম মাস, যেটা আল্লাহর নিকটে সবচেয়ে সম্মানিত মাসের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থাৎ নভমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহর নিকটে মাসের গণনা ছিল 12টা। মিনহা আশহুরুল হুরুম, এর মধ্যে কয়েকটি মাস আছে যেগুলো সম্মানিত। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই সম্মানিত মাসগুলোর মধ্যে নিজেদের উপরে বা তোমরা পরস্পরে কোনো বিবাদে জড়ায়ও না, পরস্পরকে তোমরা অত্যাচার জুলুম করো না। চারটি মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হাদিসের মধ্যে বলে দিয়েছেন, জিলকাদ, জিলহাজ, মুহাররম এবং রজব মাস। এই চারটি মাস হচ্ছে আমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সম্মানিত মাস এবং মক্কার কাফির মুশরিকরা থেকে শুরু করে জাহিলি যুগের মানুষও এই চারটা মাসকে সম্মানের সাথে তারা এই চার মাসকে দেখত এবং এই চার মাসে অন্তত তারা তাদের নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ তারা এখান থেকে বিরত থাকত। কিন্তু আমরা বর্তমান মুসলিম বিশ্বে বা আমাদের বর্তমান পরিস্থিতিতে আমরা এই চার মাসের আলাদাভাবে কোনো সম্মান আমরা করতে পারি না। বাকি 9 মাসে বা 10 মাসে যেমন আমরা চলি, এই মাসগুলোতেও আমরা ঠিক সেভাবেই চলি। এই চার মাসের মধ্যে আমাদের যত রাজনৈতিক আন্দোলন, যত মারামারি, ধর্মঘট, মিছিল, সব কিছুই আমাদের এই মাসকে কেন্দ্র করেও হয়ে যায়। আমরা এই মাসের সম্মান আদৌ বুঝতে পারি না। এর মধ্যে একটা অন্যতম মাস যেটা মুসলমানের অনেক ঐতিহ্য এবং ইতিহাস যে মাসকে কেন্দ্র করে আছে, সেটা হচ্ছে মুহাররম মাস, আরবি মাসের প্রথম মাস, যেটাতে আমরা এখন বর্তমানে অবস্থান করছি। এবং এই মাসের 10 তারিখকে বলা হয় আশুরা, ইয়াউমা আশুরা। আশারা মানে হচ্ছে 10, এবং দশম দিন, এই মাসের দশম দিনকে হয় আশুরা। এই আশুরার প্রকৃত ইতিহাস হচ্ছে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে নাজাত দিলেন এবং ফেরাউনকে নদীতে সমুদ্রে ডুবে মারলেন, সেই শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম এই দিনটাতে সিয়াম পালন করতেন।
রাসূল সাল্লাল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর তিনি দেখলেন ইয়াহুদিরা এই দশম তারিখে, মুহররমের দশম তারিখে তারা সিয়াম পালন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে বললেন, মা হাযা, এর কারণ কি, এই দিনে তোমরা সিয়াম কেন পালন করো? তখন তারা উত্তর দিয়েছিল, হাযা ইয়াউমুন আযীম, এটা হচ্ছে এমন মহান দিন, আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা এই দিনে মূসা এবং তার কওমকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে এবং তার কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, তাদেরকে পানিতে ডুবে মেরেছেন। ফাসামাহু মূসা শুকরান ওয়া নাহনু নাসুমুহু, সুতরাং মূসা এই দিনে শুকরিয়া স্বরূপ তিনি সিয়াম পালন করতেন, আমরাও এই দিনে সেজন্য সিয়াম পালন করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা ওয়া আউলা মিনকুম, আমরা তোমাদের চেয়ে মূসার আদর্শের দিক থেকে, তার নীতিনৈতিকতার দিক থেকে, ধর্মের দিক থেকে তার সবচেয়ে নিকটবর্তী এবং হকদার বেশি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর থেকে এই দিনে মুসলমানদেরকে সিয়াম পালন করার নির্দেশ দিলেন। অন্যান্য হাদিসে আসছে, রমাদানের সিয়ামটা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পূর্বে মুসলমানরা এই দিনকে আবশ্যিকভাবে সিয়াম পালন করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন ইয়াহুদিদের বিরোধিতা করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহুম ইউআযযিমুনা, তারা এই দিনকে অনেক সম্মানিত মনে করে এবং এই দিনকে অনেক তারা মহিমান্বিত মনে করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা আসুমান্না আত-তাসিআ, যদি আগামী বছর আমি এই মাসটাকে পাই, এই দিনকে পাই, তাহলে আমি নবম দিনে সিয়াম অবশ্যই পালন করব। অর্থাৎ 10 মুহররম ইহুদি নাসারাদের, বিশেষ করে ইহুদিদের বিরোধিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আগে সিয়াম পালন করতে বলেছেন, 9 এবং 10। কোন কোন রেওয়ায়াতে 11-র কথাও এসেছে। অর্থাৎ কোনো মুসলিম যদি এই আশুরার সিয়ামটা পালন করতে চায় তাহলে তাকে 2 দিনের সিয়াম পালন করতে হয়, 9-10 অথবা 10-11, যেহেতু ইহুদিরা শুধুমাত্র দশম তারিখে তারা সিয়াম পালন করে থাকে। তবে যদি কারো ওজোর বশত এই 2 দিন সিয়াম পালন করা সম্ভব না হয়, 9 তারিখে বা 11 তারিখে, কঠিন ওজোর বশত যদি তিনি না পারেন, তাহলে তার জন্য একদিন সিয়াম পালন করাও বৈধতা আছে মর্মে ওলামায়ে কেরাম মত দিয়েছেন। এবং এই সিয়ামের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের 1163 নম্বর হাদিসে যে কথা বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা السنة التي قبله। আশুরা আমি আশা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আশুরার সিয়ামটা আল্লাহর নিকটে আমি আশা করি তিনি তার পূর্বের এক বছরের গুনাহ এই সিয়ামের বিনিময়ে তিনি মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সুতরাং এই সিয়ামটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশ বা ভারত উপমহাদেশের একটা প্রচলিত মিথ্যা হচ্ছে, আমরা এই 10 মুহররমকে আমরা কারবালার সাথে সম্পৃক্ত করে দিয়েছি। কারবালার সাথে আমরা এটাকে সম্পৃক্ত করে দিয়েছি যে এই 10 মুহররম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালাতে শহীদ করিয়ে দেয়া হয় ইয়াজিদ বাহিনীর মাধ্যমে, যার কারণে আমরা এই 10 মুহররমকে তাজিয়া বা মারসিয়া হিসেবে এই 10 মুহররমকে আমরা পালন করে থাকি। এটা আমাদের বাংলাদেশেও রীতি রেওয়াজ আছে, যারা এই 10 মুহররমে অনেক শোকগাথা তারা পাঠ করে থাকেন, অনেকেই আবার এই 10 মুহররমে বুক চাপড়ান। এগুলো সব কিছুই শিয়া সংস্কৃতি থেকে মুসলমানদের মধ্যে ইনজেক্টেড হয়েছে। যেহেতু বাংলাদেশের, ভারত উপমহাদেশের অনেক নবাবগণ শিয়া ছিলেন, তাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের মধ্যে শিয়াদের সংস্কৃতি ঢুকে গেছে। সিরাজউদ্দৌলা তিনি ছিলেন শিয়া, তার নানা আলীবর্দী খান তিনি ছিলেন শিয়া, মুর্শিদাবাদের যিনি নবাব ছিলেন তিনিও ছিলেন শিয়া। এভাবে বাংলার নবাবদের মধ্যে অনেকগুলো শিয়া নবাব থাকার কারণে তাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে শিয়াদের সংস্কৃতি ঢুকে গেছে। এবং নামের শেষে আলী হাসান, মোহাম্মদ আলী, নামের শেষে আলী, হাসান, হোসাইন, এগুলো যোগ করা, এগুলো শিয়াদের সংস্কৃতি থেকেই আমাদের মধ্যে কিন্তু এসেছে। এখন কথা হচ্ছে, কারবালার যে প্রকৃত ইতিহাস, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর যে শাহাদত বরণের ইতিহাস, এটা নিয়েও আমাদের মধ্যে অনেক বিভেদ আছে এবং মতভেদ আছে এবং ভুল ধারণা আমাদের মধ্যে এটার ব্যাপারে ব্যাপকভাবে আছে। কারণ এই ব্যাপারে শিয়ারা অনেক ধরনের সাহিত্য, কবিতার মাধ্যমে, গল্পের মাধ্যমে, উপন্যাসের মাধ্যমে যে সাহিত্যগুলো রচনা করেছেন, এগুলো আমরা ছোটবেলাতেই পড়েছি। বিশেষ করে বিষাদ সিন্ধু, মোশাররফ, কবি মোশাররফের যে বিষাদ সিন্ধু আছে, এটার যে ইতিহাস, কারবালার যে ইতিহাস, এটা যে পড়েছে তিনি এমন কোনো মানুষ নয় যে তার চোখের পানি পড়েনি, কিন্তু সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা ইতিহাস। কারবালার ইতিহাস যখন হয় তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে ওমর এবং হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু সহ আরো প্রখ্যাত সাহাবায়ে কেরাম তখন বেঁচে ছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন মজলিসে শুরার মাধ্যমে, অর্থাৎ অনেকেই এখানে বলে থাকেন যে রাজতন্ত্রের যে প্রচলন সেটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু হয়েছে, কারণ তিনি তার সন্তান ইয়াজিদকে খলিফা বানিয়েছিলেন পরবর্তীতে। এই ইতিহাসটা ভুল, কারণ মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথমত চাচ্ছিলেন না নিজের সন্তানকে খলিফা বানাতে, বরং মজলিসে শুরার সিদ্ধান্ত অনুযায়ী এবং তখনকার রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী, যেহেতু আলী রাদিয়াল্লাহু আনহুর বিরোধী একটা বড় সংখ্যক দল ছিল খারিজি, এবং তৎকালীন রাজনৈতিক যে প্রেক্ষাপট সে অনুযায়ী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরবর্তী খলিফা হওয়ার জন্য ইয়াজিদ কে সেই যুগের যারা ইসলামিক চিন্তাবিদ ছিলেন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তারা তাকেই নির্বাচন করেন মজলিসে শুরার মাধ্যমে। এখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর একক কোনো পক্ষপাতিত্ব ছিল না। দ্বিতীয়ত, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদকে তিনি বলে গিয়েছিলেন, যদি হোসাইন তোমার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে খেলাফতের দাবি নিয়ে এবং সে যদি তোমার কাছে পরাজিত হয় তাহলে তুমি তাকে ক্ষমা করবে, কারণ সে রাসূলের রক্ত। এটা ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য। কিন্তু আমাদের বাংলাদেশের তথাকথিত সুন্নি যারা আছেন তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে তাকে তো গালিগালাজ করেন এবং ইয়াজিদকে তারা কাফের মনে করেন, যেহেতু তার হাতে বা তার সৈন্যের হাতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করেছেন। কিন্তু প্রকৃত ইতিহাস হলো, যখন কুফা থেকে, ইরাকের যে কুফা, এই কুফা থেকে যখন হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডাক দেওয়া হয়, প্রায় 150টা তার কাছে চিঠি প্রেরণ করা হয় যে আপনি কুফাতে আসেন, আপনার নিকটে আমরা আনুগত্যের বায়াত করব। হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে এভাবে যখন বলা হয়, তিনি তখন কুফাতে চলে আসেন। তার আগে তাকে অনেক সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ অনেকেই তাকে নিষেধ করেন যে যেহেতু কুফাবাসীরা আপনার বাবার সাথে এবং আপনার ভাই হাসানের সাথে যে আচরণ করেছেন, প্রতারণা করেছেন, আপনার সাথেও এই একই কাজ করবে, সুতরাং আপনি ওইদিকে যাবেন না।
মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ তিনি খলিফা হিসেবে আছেন সিরিয়ার দামেস্কে এবং তাকে ডাকা হয়েছে কুফাতে। কুফাবাসী তারা মনে করেন আলী রাদিয়াল্লাহু আনহুর পরে একমাত্র খলিফা হওয়ার যোগ্য তার সন্তান, সুতরাং মুআবিয়ার সন্তান ইয়াজিদকে তারা খলিফা হিসেবে না মেনে তারা হোসাইনকে খলিফা হিসেবে মানবেন। এই জন্য হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে তারা প্রস্তাব দেয়, আপনি কুফাতে চলে আসেন, আমরা আপনার নিকটে বায়াত করব আনুগত্যের এবং আপনাকে আমরা খলিফা হিসেবে আমরা নবনির্বাচিত করব। হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই প্রস্তাবে তিনি রাজি হন। যদিও প্রখ্যাত সাহাবায়ে কেরাম এই প্রস্তাবে রাজি ছিলেন না, তারা তাকে নিষেধ করেছিলেন এবং আব্দুল্লাহ ইবনে ওমর তিনি যাওয়ার আগে তাকে আলিঙ্গন করে বলছেন, আপনি আপনার সন্তান এবং স্ত্রীদেরকে, নারীদেরকে আপনি এখানে নিয়ে যাবেন না, কারণ ওসমান তার স্ত্রীর সামনে শাহাদত বরণ করেছে, আমরা চাই না আপনার সন্তান স্ত্রীর সামনে আপনি শাহাদত বরণ করেন। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু আনহু তখন বলেছিলেন, আল্লাহ যা চান সেটাই হবে, আল্লাহু ইয়াকদিরু মা ইয়াশা, আমি সেখানে যাব। তখন তিনি তার একজন আত্মীয় মুসলিম ইবনে ইসহাককে তিনি কুফাতে আগেই পাঠিয়ে দিলেন যে সেখানকার অবস্থা দেখার জন্য। তাকে দেখে লোকেরা 12 থেকে 15 হাজার মানুষ তার হাতে যখন বায়াত গ্রহণ করলো আনুগত্যের, তার পক্ষ থেকে, হোসাইনের পক্ষ থেকে, তখন তিনি ভাবলেন লোকগুলো তাহলে ঠিক কথা বলছে, সত্য কথা বলছে, এবার আমি তাহলে কুফার দিকে যেতে পারি। তিনি তার সপরিবারে কুফার দিকে রওনা হলেন এবং তখন কুফার যে গভর্নর ছিল তাকে পরিবর্তন করে তিনি যখন নির্দেশ দিলেন যে হোসাইন যেহেতু আসছে এখানে বায়াত নেওয়ার জন্য, আপনারা কেউ এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, তাকে সাদরে গ্রহণ করবেন, পরবর্তীতে খলিফাটা দেখবেন। কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তাকে সেখান থেকে, ওই গভর্নর থেকে তাকে পদচ্যুত করা হয় এবং নতুন গভর্নর নিযুক্ত করা হয় ওবায়দুল্লাহ বিন জিয়াদ। তাকে যখন এখানে আধিষ্ঠিত করানো হয় তখন তার মাথায় যে কথাটা আসে সেটা হচ্ছে হোসাইনকে হত্যা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যদি কেউ খেলাফতের খলিফা থাকা অবস্থায় অন্য কেউ বায়াত বা ওই খলিফা হওয়ার জন্য বায়াতের যারা আহ্বান করবে মানুষকে, তাদেরকে তোমরা হত্যা করো। তখনকার মানুষের টেন্ডেন্সি ছিল যে হোসাইন একজন খলিফা থাকা সত্ত্বেও সে আবার খেলাফতের দাবি নিয়ে আবার বায়াতের আশা নিয়ে সে এখানে আসছে, সে ইসলামের মধ্যে বিভক্তি সৃষ্টি করছে। এটা ছিল তাদের রাগ। যদিও এর পিছনে কিছু খারেজি এবং শিয়াদের মদত ছিল, তাদের কুচক্রী মহল ছিল, যেটা ইয়াজিদ তিনি জানতেন না, ইয়াজিদ বিন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি জানতেন না। যখন কুফাতে আসলেন তখন তাকে অবরোধ করা হলো।
তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিলেন, তিনি তখন বুঝতে পারলেন আমার কাজটা ঠিক হয়নি এখানে আসা। তিনি বললেন, আমি তিনটা প্রস্তাব দিচ্ছি তোমাদের খলিফার নিকটে। এক, আমাকে এখান থেকে যে কোনো প্রান্তে চলে যাওয়ার সুযোগ দেওয়া হোক। দুই, আমাকে আবার মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হোক। তিন, আমাকে এই সুযোগ দেওয়া হোক যে আমি ইয়াজিদের হাতে আনুগত্যের বায়াত নেব। তিনি যখন এই পত্রটা লিখলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদের নিকটে, যে খলিফার নিকটে, ইয়াজিদের নিকটে পৌঁছানোর জন্য, তখন কিন্তু তিনি আর ইয়াজিদের নিকটে এটা পৌঁছাননি। তার নিকটে না পৌঁছিয়ে তাকে হত্যার নির্দেশ দিলেন এবং লোকেরা তাকে তখন হত্যা করে। হত্যা করে প্রথমে তাকে তলোয়ার দিয়ে ছুরিকাঘাত করে, এরপরে তার মাথাটা ঘাড় থেকে আলাদা করে দেয়। এবং সেখানে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে প্রায় 72 জন শহীদ হয় এবং তার বিপক্ষে প্রায় 88 জনের মতো সেখানে মৃত্যুবরণ করে। এই যে রক্তক্ষয়ী ইতিহাস, এর সাথে পরবর্তীতে যখন ইয়াজিদ বিন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জানলেন যে হোসাইনকে তার পরিবার সমেত বা তার সন্তান সমেত বা তাকে হত্যা করা হয়েছে, তখন তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন, হায় আফসোস, কি হবে এই ইয়াজিদের, পরবর্তী মুসলিমেরা আমাকে দোষারোপ মনে করবে, অথচ আমি এটার সাথে আমার কোনো অংশীদারিত্ব নেই। কিন্তু ইতিহাস কিন্তু এভাবেই রচিত হয়েছে। বিষাদ সিন্ধু থেকে শুরু করে আরো যত ইতিহাস আছে কারবালার, সব কিন্তু এইভাবেই রচিত হয়েছে যে ইয়াজিদ হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছেন এবং সে কাফের। আল ইয়াদুবিল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হচ্ছে ইয়াজিদের ব্যাপারে অতি ভূয়সী প্রশংসা না করা এবং তাকে এই হত্যার দায়ে অভিযুক্ত না করা, এ ব্যাপারে চুপ থাকাটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। সুতরাং এই যে 10 মুহররমের মূল যে ইতিহাস, মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে প্রায় 351 হিজরি পর্যন্ত বা 947 খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলমানরা 10 মুহররমকে শুধুমাত্র এই মুসা আলাইহিস সালামের ইতিহাসকে স্মরণ করা, ফেরাউনের ডুবে যাওয়ার এই ইতিহাসকে স্মরণ করেই তারা কিন্তু 10 মুহররম পালন করেছেন। কিন্তু এই যে আব্বাসীয় খেলাফতের সময় নবম যে শতক, এখান থেকে এই 10 মুহররমকে মুসলমানেরা শিয়ার আধিপত্য বিস্তারের কারণে তারা এই 10 মুহররমকে কারবালার ইতিহাসের সাথে যুক্ত করেছে। সুতরাং আমাদের যে মৌলিক ইতিহাস, সেই দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে এবং শিয়াদেরকে আমাদের বন্ধু ভাবা থেকে বিরত থাকতে হবে। শিয়াদের প্রথমত এই শিয়া বলা হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং সাহাবীদের যুগে এবং প্রাথমিক যে তাবেঈগণ ছিলেন তাদের যুগে শিয়া বলা হতো যারা শুধুমাত্র ওমর আবু বকরের চেয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে বেশি শ্রেষ্ঠ মনে করতেন, এতটুকুই পার্থক্য ছিল। তারা ওমর, আলী, ওসমান তাদেরকে সম্মান করতেন, কিন্তু তারা শুধু মনে করতেন যে আলী রাদিয়াল্লাহু আনহু ওমর ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চেয়ে তারা শ্রেষ্ঠ। তাদেরকে বলা হতো শিয়া বা সহযোগী যারা। কিন্তু পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে সাবা যখন ইহুদি থেকে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানদের মধ্যে চলে আসে, তারপরে সে আস্তে আস্তে এই ধারণা থেকে এটাকে আরো বড় করে তোলে। আলী রাদিয়াল্লাহু আনহুকে একেবারে আল্লাহর আসনে সে বসায়। আলী রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদ থেকে বের হচ্ছিলেন তখন তার সামনে সেজদায় পড়ে গেল কয়েকজন, আব্দুল্লাহ ইবনে সাবা সহ। তখন আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেও লাগলো যে আপনিই হচ্ছে আমাদের ইলাহ। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা তওবা করো। তিনবার তওবা করার নির্দেশ দিলেন। তারা যখন তওবা না করেছে তখন তাদেরকে সরাসরি আলী রাদিয়াল্লাহু আনহু পুড়িয়ে হত্যা করেছেন। একটা গর্ত করে আগুন ধরিয়ে তাদের মধ্যে তাদেরকে ফেলে দিয়েছেন, পুড়িয়ে হত্যা করেছেন। এই আব্দুল্লাহ ইবনে সাবা বিভিন্ন অঞ্চলে সে সফর করত। সফর করে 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 এই মানুষ যারা নতুন ইসলাম গ্রহণ করেছে তারা তো সাহাবায়ে কেরামের শিক্ষা থেকে অনেক দূরে, তাদেরকে প্রাথমিক গিয়ে এই শিক্ষাটা, শিয়ার শিক্ষাটা তারা দিত। সাহাবীদের প্রতি তাদের বিদ্বেষ এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে আহলে বাইত হিসেবে অনেক সম্মানিত করা, এগুলো তারা আস্তে আস্তে প্রচার করতে শুরু করে। আস্তে আস্তে তারা বলতে শুরু করে আহলে বাইতের আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত বর্ণিত হয়েছে এবং সূরা বর্ণিত হয়েছে, যেখান থেকে ওসমান রাদিয়াল্লাহু আনহু সেই সূরাকে বাদ দিয়েছেন এবং এই কোরআন থেকে তারা পুড়িয়ে ফেলে নতুন কোরআন সংস্কার করেছেন, নাউযুবিল্লাহ। এবং তারা মনে করতো সূরা ইনশিরাকে একটা আয়াত আছে, ওয়াজআলনা আলিয়ান সিহরাক, আমি আলীকে তোমার জামাই হিসেবে আমি তাকে পাঠিয়েছি, আল ইয়াদু বিল্লাহ। এটা নাকি কোরআনের আয়াত, এটাকে কোরআন থেকে বাদ দেওয়া হয়েছে, আল ইয়াদু বিল্লাহ। এটা হচ্ছে শিয়াদের আকীদা। প্রাথমিকভাবে শিয়াদের সম্পর্কে কিছু কিছু ওলামায়ে কেরাম খুব বেশি কথা বলেননি, তাদেরকে কাফের বলেননি। এরা হচ্ছে ওই শিয়া যারা শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু আনহুকে উমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপরে শ্রেষ্ঠ মনে করত, এটা তাদের বেদাআতে আকীদা, এই জন্য তারা কাফের নন। কিন্তু পরবর্তীতে এই যে মৌলিক ধারার যে আকীদা ছিল, যারা প্রত্যেকটা সাহাবীকে সম্মান করতেন কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুকে একটু প্রাধান্য দিতেন, তাদের কাছ থেকে আব্দুল্লাহ ইবনে সাবার দলটা তাদের কাছ থেকে তারা বের হয়ে আসে এবং তারা আবু বকর, ওসমান এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তারা মনে করেন যে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা হওয়ার কথা ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর, কিন্তু তাদের ষড়যন্ত্রের কারণে খলিফা হয়েছে আবু বকর, ওমর, ওসমান।
যার কারণে এই আব্দুল্লাহ ইবনে সাবা, এই শিয়ারা কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে এই ধারণার বশবর্তী হয়ে যে আলী রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, তিনি খলিফা ইমাম হবেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, অথচ ওসমান এক্ষেত্রে খলিফা হয়ে বসে আছে, সুতরাং তার খেলাফতটা হচ্ছে অবৈধ, তাকে হত্যা করতে হবে। এখান থেকে কিন্তু যখন তারা এই মূল আকীদা থেকে যখন তারা নিজেদেরকে সরে নিয়ে আসে, তখন তাদেরকে বলা হয় আনতুম রাফাদতুমুনি। তখন এই দলের যিনি নেতা ছিলেন তিনি বলেছেন তোমরা আমাদেরকে পরিত্যাগ করেছো, অর্থাৎ মূল আকীদাকে তোমরা পরিত্যাগ করেছো। এই জন্য তাদেরকে বলা হয় রাফিজি। এই রাফিজিরা যখন দেখলো ওলামায়ে কেরাম এবং মুসলমানদের মধ্যে রাফিজি সম্পর্কে যারা সাহাবায়ে কেরামকে গালি দেন, ওসমান এবং ওমর, আবু বকর, আয়েশাকে তারা কাফের মনে করেন এবং কিছু কিছু সাহাবী ছাড়া সকল সাহাবীকে তারা কাফের মনে করেন। খোলাফায়ে রাশেদার যে চারজন খলিফা ছিলেন তাদের প্রত্যেকের খেলাফতকে তারা অবৈধ মনে করেন এবং কুফরিতন্ত্র মনে করেন। তাদের ব্যাপারে যখন সারা বিশ্বের মুসলমানরা যখন তাদের প্রতি ঘৃণা ছড়িয়ে দিল, আলেমরা যখন সজাগ দৃষ্টি দিতে লাগলো, কিতাবাদি লিখতে লাগলো, তখন তারা নিজেদেরকে আস্তে আস্তে শিয়া নামে নামকরণ করেছে, শিয়া রাফেদি। আজকে আমরা যাদেরকে শিয়া বলি, বিশেষ করে ইরানে যে শিয়ারা, এরা কিন্তু শিয়া না, এরা হচ্ছে রাফেদি, অর্থাৎ স্পষ্টভাবে কাফের। তারা কিন্তু রাফেদি এবং তাদের যদি তারা এই আকীদার যে বিশ্বাসী এটার প্রমাণ যদি চান তাহলে আপনি তাদের সংবিধানের দিকে দেখবেন। তাদের সংবিধানের বৈশিষ্ট্যের 4 নম্বর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে ইসনা আশারিয়া আবু জাফর মাযহাবের তারা অনুসারী, জাফরি মাযহাব। জাফর হচ্ছে শিয়াদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, যার আকীদার বই থেকে তাদের আকীদা সম্পর্কে ভয়ানক যে আকীদা আছে, ভয়ঙ্কর যে আকীদাগুলো আছে, সেখান থেকে তাদের উৎপত্তি হয়েছে রাফিদি। তিনি ছিলেন রাফিদি এবং তার মাযহাবের অনুসারী হচ্ছে ইরানের রাষ্ট্র এবং ইরান যে সংবিধানের অনুসরণ করে এটা হচ্ছে তাদের সংবিধান, রাফেদি। সুতরাং এটা মনে রাখতে হবে যে ইরানের যে শিয়া, তারাও কিন্তু রাফেদি শিয়া, তারা কখনোই মুসলমানদের বন্ধু নয়। এখন কথা হচ্ছে, ইরানকে রাফেদি শিয়া বলার অর্থ এই নয় যে সে ব্যক্তি ইসরায়েলকে সাপোর্ট করেন। ইরানকে কাফের বলার অর্থ এই নয় যে এই ব্যক্তি ইহুদি নাসারাদেরকে ইরানের উপরে বিজয়ী হিসেবে দেখতে চান, এটা নয়। বরং ইসরায়েল ধ্বংস হয়ে যাক এটা প্রত্যেকের কাম্য, আবার ইরান যেন তার যাবতীয় মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের উপরে আধিপত্য বিস্তার করে তার শিয়া মতবাদকে যেন প্রতিষ্ঠিত করতে না পারে, তার সেই সামর্থ্য যেন ধ্বংস হয়, এটাও প্রত্যেক মুসলমানের কাম্য হওয়া উচিত।
কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে মক্কা মদিনা দখল করবে এবং সেখান থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কবর থেকে তুলে তাকে জেনার শাস্তি দিবে, দোররা মারবে, আল ইয়াদু বিল্লাহ। এবং আবু বকর, ওসমানকে তারা কবর থেকে তুলে তারা তাদেরকে শাস্তি দিবে। এবং যারা তাদেরকে কাফের মনে করে না, তারা তাদের নিকটে কাফের, অর্থাৎ আমরা তাদের কাছে কাফের। আমি আপনি তাকে মুসলমান ভাই বলে কি লাভ পাচ্ছি? এবং এই ইরানের যদি বিশ্বাসঘাতকতা আমি 2 মিনিটে বলি, সেটা হচ্ছে ইরাক ছিল সুন্নি রাষ্ট্র, এখনো সুন্নি রাষ্ট্র। এবং 1959-69 যখন ইরানে কথিত ইসলামী বিপ্লব হয় রুহুল্লাহ খামেনির মাধ্যমে, তারপর থেকে 1980 সাল থেকে 1988 সাল পর্যন্ত ইরাকের যে মূল শক্তি ছিল এবং সাদ্দাম যিনি সুন্নি প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে ইরান যুদ্ধ করে 80 থেকে নিয়ে 88 সাল পর্যন্ত 8 বছর। এবং এই 8 বছরে তখন ইরাকের মিত্র শক্তি ছিল এবং মিত্র রাষ্ট্র ছিল সৌদি আরব, কাতার থেকে শুরু করে আরব কান্ট্রিগুলো। তখন এই 8 বছরে ইসরায়েল কিন্তু ইরানকে ব্যাপক সহযোগিতা করেছে, মিলিয়ন মিলিয়ন ডলার সহযোগিতা করেছে, যাতে করে মধ্যপ্রাচ্যের সুন্নিদের বা মুসলমানদের বড় কোনো শক্তি না গড়ে ওঠে। ইরাককে ধ্বংস করার জন্য ইসরায়েলের সমর্থনে এবং সাহায্যে কিন্তু ইরান ইরাকের সাথে যুদ্ধ করেছে। এবং তারপরের বছরেই 88 সালের পরে 89 সাল থেকে আর্মেনিয়া এবং আজারবাইজান, আজারবাইজান হচ্ছে শিয়া সংখ্যাগরিষ্ঠ কিন্তু সুন্নি রাষ্ট্র, আর আর্মেনিয়া হচ্ছে খ্রিস্টান রাষ্ট্র। অর্থাৎ এই আজারবাইজানকে হারানোর জন্য, এখানে শিয়া মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য ইরান সহযোগিতা করেছে আর্মেনিয়াকে। খ্রিস্টান রাষ্ট্রকে তারা বিভিন্নভাবে অস্ত্র, গ্যাস, বিভিন্নভাবে জ্বালানির মাধ্যমে তারা কিন্তু আর্মেনিয়াকে সহযোগিতা করেছে, যাতে করে তারা আজারবাইজানকে পরাজিত করে সেখানে তাদের মাধ্যমে শিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এবং পরবর্তীতে যে সিরিয়ার যে ইতিহাস আমরা জানি, 2011 সাল থেকে নিয়ে শুরু করে বাশার আল আসাদ, তার পিতা তো হত্যা করেইছে। বাশার আল আসাদ 2011 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত প্রায় 6 লক্ষ মানুষ হত্যা করেছে সিরিয়ায়। এটা হচ্ছে ইরানের সহযোগিতায়। তারা ছিল শিয়া রাফেদি। প্রায় 6 লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে বাশার আল আসাদ 2011 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত, যারা প্রত্যেকেই ছিল সুন্নি। প্রায় 1 লক্ষ মানুষকে তারা গুম করেছে এবং গোপনে তাদেরকে ফাঁসি দিয়েছে এবং নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে। এটা হচ্ছে সিরিয়ার চিত্র, যেখানে সরাসরি মদত ছিল ইরানের, বর্তমান যে ইরান তার। সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে, প্রেক্ষাপট বুঝতে হবে, বাস্তবতা বুঝতে হবে। এরপরে আমরা কোন দিকে সাপোর্ট নেব, কাকে মুসলমান ভাই বলবো, যাদের হাত কয়েক লক্ষ মুসলমান সুন্নি মুসলমানের রক্তে রঞ্জিত হয়েছে, তারা কখনো আমাদের মুসলিম ভাই হতে পারে না। এবং আব্বাসীয় খেলাফত ধ্বংসের যে ইতিহাস, 1258 সালে বাগদাদে যে আব্বাসীয় খেলাফত ধ্বংস হয়েছে এবং বাগদাদে প্রায় 20 লক্ষ মুসলমান নর নারী থেকে শুরু করে 20 লক্ষ মুসলমানকে হত্যা করেছে এটা শিয়াদের মদদে। এবং 1099 সালে বাইতুল মাকদিস যে বিজয় করেছিল ক্রুসেডাররা, সেখানেও ফাতেমি খেলাফত শিয়াদের মদদেই তারা কিন্তু বাইতুল মাকদিস বিজয় করেছিল ক্রুসেডাররা। সুতরাং মুসলিম বিশ্বের যত নোংরা ইতিহাস আছে এবং মুসলিমদের পরাজিতের যত ইতিহাস আছে, সবকিছুর পিছনে কিন্তু হাত আছে ইরানের। ইরান বলতে বিশেষ করে শিয়া রাফিদিদের, যেই আকিদার উপরে, মানহাজের উপরে প্রতিষ্ঠিত বর্তমান ইরান। সুতরাং আমাদের এই ইতিহাসগুলো ভুলে গেলে চলবে না। আমরা যেন মানে ইতিহাসের ব্যাপারে একেবারে অজ্ঞ থেকে আবেগ তাড়িত হয়ে যেন কোনো বেফাস মন্তব্য করে না বসি। সুতরাং কারণ বুঝতে হবে, মধ্যপ্রাচ্যে তারা চায় ইরানের যে শিয়া প্রেমটা মুসলমানদের মধ্যে দিয়ে সৌদি এবং আরব বিশ্বের প্রতি যে মুসলমানদের একটা টান আছে, তাদের প্রতি ঘৃণা যেন মুসলমানদের জন্মে যায় এবং একদিন তারা সৌদি আরব আক্রমণ করবে, তখন যেন আমার আপনার মুখ দিয়ে বের হয় ঠিকই আছে, এখন তারা উচিত জবাব পেয়েছে, তারা মুসলমানদের জন্য কিছুই করেনি, এখন তাদের জবাবটা ঠিক আছে। এই উত্তরটা শোনার জন্য, এই মুসলমানদের এই আবেগটা শোনার জন্যই কিন্তু তারা কাজ করে যাচ্ছে। অথচ তাদের মাধ্যমে ফিলিস্তিনের এখন পর্যন্ত কোনো উপকার হয়নি, ভবিষ্যতেও হবে না। সুতরাং আমাদের উচিত হবে ইতিহাস সঠিকভাবে জানা, শিয়া সম্পর্কে আরেকটু ভালোভাবে পড়াশোনা করা, তাদের ইতিহাস সম্পর্কে জানা এবং আহলে সুন্নাহ ওয়াল জামাআর এ ব্যাপারে আকীদা কি, সে আকীদার অনুসরণ করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং 10 মুহররমের যেই নিকৃষ্ট ইতিহাসকে সামনে রেখে এই 10 মুহররম পালন করা হয়, আমরা যেন সেই ইতিহাসকে বাদ দিয়ে প্রকৃত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাসকে স্মরণ করে যেন এই সিয়ামটা আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।